আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর চেইনের কালেকশন দেখবো। আনন্দ জুয়েলার্স থেকে আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন আজকে ভাইয়া আমাদের দেখাবে। দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এই যে এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা ওয়েটটা হবে, একটু দেখি প্লিজ। এটা হচ্ছে দুই ভরি,
দুই ভরি। খুব সুন্দর, এটা হচ্ছে দুই ভরি। এটা অনেক সুন্দর, এটা হচ্ছে দুই ভরি। বিউটিফুল একটা কালেকশন দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে এক ভরি দু আনা, দু আনা,
এক ভরি দু আনা। অনেক সুন্দর, এটা হচ্ছে এক ভরি দু আনা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটার এটা হচ্ছে এক ভরি দু আনা, অনেক সুন্দর।
তো এক ভরি দু আনা, দু আনা আড়াই, দু আনা আড়াই আনা,
এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে এক ভরি সাড়ে পাঁচ আনা।
এক ভরি সাড়ে পাঁচ আনা।
আচ্ছা এইটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে এক ভরি সাড়ে এগারো আনা,
সাড়ে এগারো আনা। আচ্ছা এইখানে আরো কালেকশন আছে, এটার ওয়েটটা কত আছে?
এক ভরি দু আনা,
এক ভরি দুই আনা,
সরি এটা এক ভরি চার আনা।
এক ভরি চার আনা।
হুম,
আচ্ছা খুব সুন্দর, এগুলো এক ভরি চার আনা করে, মানে আপনার রোজ গোল্ড রেডিয়াম সবকিছু মিক্সড করা আছে।
এগুলো সব এক ভরি চার আনা করে। হুম,
এরপরে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা ওয়েটটা হচ্ছে
এটা ঘরে এক ভরি পাঁচ আনা।
এক ভরি পাঁচ আনা, খুব সুন্দর।
হুম,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, সাড়ে দশ আনা।
এটা সাড়ে দশ আনা,
ওকে, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
সাড়ে এগারো আনা, সাড়ে দশ আনা, দশ আনা।
সাড়ে এগারো আনা, সাড়ে দশ আনা। ওকে, খুব সুন্দর, সাড়ে দশ আনা। এইটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন।
এটা এক ভরি
এটা হচ্ছে এক ভরি। ওকে, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এটা হচ্ছে সাড়ে দশ আনা।
সাড়ে দশ আনা, সাড়ে দশ আনা,
ওকে, খুব সুন্দর। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে এগারো আনা।
এগারো আনা।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, সাড়ে দশ আনা।
এটা হচ্ছে সাড়ে দশ আনা।
ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখান থেকে আমরা দেখলাম আনন্দ জুয়েলার্স থেকে। তো আপনারা কিন্তু চলে আসবেন আনন্দ জুয়েলার্সে। কার্ডটা কোথায় ভাইয়া? আনন্দ জুয়েলার্সে। এটা হচ্ছে আপনার মাস্কট প্লাজা, এই যে মাস্কট প্লাজা, শপ নাম্বার হচ্ছে চারশো ছয়, সেক্টর সেভেন, Uttara, Dhaka বারোশো তিরিশ।
চারশো ছয়।